ফাইনালি সরকার পতনের দাবিতে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আগামী রবিবার থেকে সরকার পতনের দাবিতে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে তারা। সরকার যে ভুলটা করেছিল, আন্দোলনকারী শিক্ষার্থীদের পালস বুঝতে না পারার যে ভুল সরকার করেছিল, সেই ভুল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেনি। তারা জনগণের পালস বুঝতে পেরেছে। জনগণ এই মুহূর্তে এই সরকারের পদত্যাগ চায়। অবৈধভাবে এতগুলো বছর ধরে যে সরকার ক্ষমতায় টিকে আছে এবং যারা দেশের মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করতে পারে, এই সরকারকে এক মুহূর্ত এই দেশের মানুষ ক্ষমতায় দেখতে চায় না। আর সেই লক্ষ্যেই শিক্ষার্থীদের এই আন্দোলনে তাদের পাশে এসে সারা দেশের সকল শ্রেণী পেশার মানুষ দাঁড়িয়েছে। সাংবাদিক, বুদ্ধিজীবী, লেখক, অভিনয় শিল্পী, আইনজীবী, শিক্ষক, সকল শ্রেণী পেশার মানুষ এখন শিক্ষার্থীদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছে এই সরকারের বিরুদ্ধে। কারণ এরা প্রত্যেকেই এই সরকারের পতন চায়, যারা অবৈধভাবে গত ১৬ বছর ধরে ক্ষমতায় টিকে আছে এবং এই ক্ষমতায় টিকে থাকতেই তারা নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করতেও কুণ্ঠাবোধ করে না। এ কারণে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এখন সাধারণ মানুষের দাবির সাথে একাত্মতা জানিয়ে সরকার পতনের দাবিতে আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ আজকে ভিডিও বার্তায় এই কর্মসূচি ঘোষণা করেন। তার ঘোষণার একটা ছোট অংশ পড়ে আলোচনাটা শুরু করব। আন্দোলনের এই সমন্বয়ক বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা স্পষ্ট ঘোষণা করছি যে আগামীকাল শনিবার সারা দেশে প্রতিটি পাড়া মহল্লায়, প্রতিটি জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে। তিনি বলেন, এই সরকারকে কর দেওয়া হবে না, বিদ্যুৎ গ্যাস বিল দেওয়া হবে না, সচিবালয় ও সরকারি বেসরকারি সব কার্যালয় বন্ধ থাকবে, গণভবন বঙ্গভবনে কোনো গাড়ি ঢুকবে না। এরপর বলছেন, এই সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে, এই সরকার যেন আর না থাকতে পারে সেজন্য সবাইকে এসব কর্মসূচি পালনের আহ্বান জানান তিনি। এই লাইনটা আমি আরেকবার পড়ি, এই সরকার যেন আর না থাকতে পারে, অর্থাৎ এই সরকার যেন আর ক্ষমতায় টিকে থাকতে না পারে এজন্য সবাইকে কর্মসূচি পালনের আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক। এবং অন্যান্য সমন্বয়করাও তার এই বিবৃতি, যে বিবৃতিটা তারা পরবর্তীতে গণমাধ্যমে পাঠিয়েছেন, সেটা তাদের নিজস্ব প্ল্যাটফর্মগুলো থেকে শেয়ার করেছেন। ফলে আগামী রবিবার থেকে সরকার পতনের দাবিতে সর্বাত্মক অসহযোগ আন্দোলন কর্মসূচির দিকে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং যাদের সাথে এখন সারা দেশের সকল শ্রেণী পেশার মানুষ এসে যুক্ত হয়েছে। এবং সরকারের পদত্যাগ নিয়ে তাদের নিজেদের মধ্যে যে একটা অস্থিরতা তৈরি হয়েছে সেটা আমরা বুঝতে পারি। ওবায়দুল কাদেরকে একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন পদত্যাগের বিষয়ে, তিনি সেই প্রশ্নের সরাসরি উত্তর দেননি, তিনি এড়িয়ে গেছেন। বাংলা ট্রিবিউন বলছে, পদত্যাগ নিয়ে প্রশ্নের জবাবে যা বললেন ওবায়দুল কাদের। কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের ৯ দফায় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পদত্যাগ দাবি করা হয়েছে। শুক্রবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ বিষয়ে প্রশ্ন করা হলে সরাসরি জবাব দেননি ওবায়দুল কাদের। আন্দোলনরত শিক্ষার্থীদের ৯ দফা দাবির একটি হলো ছাত্র হত্যার দায় নিয়ে সেতুমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে নিজ নিজ মন্ত্রণালয় ও দল থেকে পদত্যাগ করতে হবে। কিন্তু এই প্রশ্নের কোনো জবাব, সরাসরি কোনো জবাব ওবায়দুল কাদের দেননি। সুতরাং পদত্যাগের একটা ভয় সরকারের মধ্যে ইতোমধ্যে ঢুকে গেছে। এবং আমি আমার আগের ভিডিওতে বলেছি, গত কয়েক সপ্তাহে এই আন্দোলনটা যখন থেকে দানা বাঁধতে শুরু করেছে তখন থেকে প্রায় ২ ডজনেরও বেশি এমপি মন্ত্রী তাদের পরিবার নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। তবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আবার দেশে এক ধরনের গৃহযুদ্ধ পরিস্থিতির ডাক দিচ্ছেন। তিনি বলছেন, আমরা দুইভাবে এটিকে মোকাবেলা করব। কাল থেকে আওয়ামী লীগও রাজপথে থাকবে, রাজনৈতিক ও আইনগত উভয় দিক থেকেই এই সমস্যা মোকাবেলা করা হবে। সমস্যা মোকাবেলার অনেক চেষ্টা তারা করেছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেখামাত্র গুলি করার নির্দেশ দিয়েছেন। হেলিকপ্টার থেকে কিভাবে গুলি করা হয়েছে, কিভাবে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে হত্যা করা হয়েছে এবং গতকাল কিভাবে আওয়ামী লীগের ক্যাডাররা সরাসরি গুলি করেছেন শিক্ষার্থীদের উদ্দেশ্যে, সেসব ভিডিও, সেসব ছবি গণমাধ্যমে উঠে এসেছে। খুলনা এবং সিলেটে শিক্ষার্থীদের উপরে যে হামলা হয়েছে সেখানে পুলিশের পাশাপাশি আওয়ামী লীগের ক্যাডাররা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, তাদের ক্যাডাররা সরাসরি অংশ নিয়েছেন এবং উত্তরাতে শিক্ষার্থীদের উদ্দেশ্যে সরাসরি গুলি করেছে আওয়ামী লীগের ক্যাডাররা। এবং স্বরাষ্ট্রমন্ত্রী আবারও আহ্বান জানাচ্ছেন রাজনৈতিকভাবে মোকাবেলা করার, এবং তিনি ঘোষণা করছেন আগামীকাল থেকে আওয়ামী লীগ মাঠে থাকবে। আওয়ামী লীগ, ছাত্রলীগ শুরু থেকেই মাঠে আছে। ইনফ্যাক্ট এই আন্দোলনটা যে আজকের এই অবস্থায় এসেছে সেটা প্রথম শুরু করেছে ছাত্রলীগ শিক্ষার্থীদের উপরে হামলা করার মধ্য দিয়ে।
এবং এতে তারা সফল হয়নি। শিক্ষার্থীরা এবার কোনো কিছুতেই মাঠ ছেড়ে যাবে না। আজকে সারাদিনের সংঘাতের চিত্রটা আমরা একটু দেখি। উত্তরা, সিলেট, হবিগঞ্জ, লক্ষ্মীপুর, নরসিংদী সহ কয়েকটি জেলায় সংঘর্ষ। খুলনায় পুলিশ সদস্য নিহত, হামলা, গুলি, সংঘাত। এটা মানব জমিনের একটা হেডলাইন। বলছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত গণমিছিলে দেশের বিভিন্ন জেলায় ব্যাপক সংঘর্ষ হয়েছে পুলিশ, ছাত্রলীগ ও শিক্ষার্থীদের মধ্যে। এ সংঘর্ষে পুলিশ টিয়ারশেল, শটগানের গুলি ছোড়ে। এই সংঘর্ষে খুলনায় মোহাম্মদ সুমন নামে এক পুলিশ কনস্টেবল নিহত হয়। হবিগঞ্জে একজন নিহত হয়েছেন। জুমার নামাজের পর রাজধানীর সহ বিভিন্ন জেলায় বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। সকাল থেকে এসব কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়, কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও জনতা অংশ নেন। উত্তরায় সংঘর্ষ, গুলিবিদ্ধ এক এখানে বলা হচ্ছে, কিন্তু আমরা এখন পর্যন্ত যতটুকু তথ্য পেয়েছি তাতে কমপক্ষে 5 জন গুলিবিদ্ধ হয়েছেন। ঢাকার উত্তরায় বিক্ষোভকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এক পর্যায়ে পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে গুলি, সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। এতে ওই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। শুক্রবার বিকেল 5টার দিকে উত্তরা 11 নম্বর সেক্টরে মাইলস্টোন কলেজের সামনে এই ঘটনা ঘটে। এ সময় পুলিশের গুলিতে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী তাহমিদ হুজাইফা চোখে গুলিবিদ্ধ ও উত্তরা 11 নম্বর সেক্টরের 1 নম্বর রোডে অবস্থিত ভুবন লন্ড্রি হাউসের মালিক দুলাল হাওলাদার মাথায় গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি আছেন। এছাড়া মাথায় গুলিবিদ্ধ হয়ে তামিম নামের আরেক শিক্ষার্থী উত্তরা ল্যাবএইড হাসপাতালে ভর্তি আছেন। আরও অনেকে গুলিবিদ্ধ হয়েছেন বলে খবর পাওয়া গেছে। সন্ধ্যার দিকে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীদের ধাওয়ায় উত্তরা 11 নম্বর সেক্টরের একটি বাসায় আন্দোলনকারী কয়েকজন নারী শিক্ষার্থীকে অবস্থান নিতে দেখা যায়। পরে সেই ভবনের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে ছাত্রলীগ যুবলীগ নেতারা ওই ছাত্রীদের বেধড়ক মারপিট করেন। এটা হলো সরকারি বাহিনী এবং সরকারি দলের ক্যাডারদের হামলার চিত্র, কিন্তু প্রতিরোধের চিত্রটাও আমরা দেখেছি। কোনো জায়গা থেকে শিক্ষার্থীরা পিছু হটেনি। খুলনায় যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেখানে একজন পুলিশ কনস্টেবল নিহত হয়েছেন, কিন্তু সেখানে 100-র অধিক আন্দোলনকারী শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছেন এবং এদের মধ্যে বেশ কয়েকজন মারা গেছেন এমন তথ্যও আমরা পেয়েছি। তবে এটা এখনো মূলধারার গণমাধ্যমে প্রকাশিত হয়নি। তবে নিঃসন্দেহে ধারণা করা যায়, যেহেতু শতাধিক গুলিবিদ্ধ হয়েছেন, তাদের মধ্যে হয়তোবা কেউ কেউ মারা যেতে পারেন। সুতরাং নিহত বা শহীদের সংখ্যাটা আরও অনেক বাড়তে যাচ্ছে। কিন্তু মূল বিষয় হচ্ছে শিক্ষার্থীরা পিছু হটেনি, শেষ পর্যন্ত তারা লড়াই করেছে এবং শেষ পর্যন্ত পুলিশ পিছু হটতে বাধ্য হয়েছে। এটাই সারা বাংলাদেশের চিত্র। একই রকম রণক্ষেত্র তৈরি হয়েছিল সিলেট এবং হবিগঞ্জে। হবিগঞ্জে একজন নিহত হয়েছেন, কিন্তু সেখানেও শিক্ষার্থীরা যে প্রতিরোধ গড়ে তুলেছে তাতে একটা সময় রাষ্ট্রীয় বাহিনী এবং সরকারি দলের ক্যাডারদের পিছু হটতে বাধ্য হতে হয়েছে।
এই আন্দোলনে ছাত্র জনতা একটা লড়াইও হারতে রাজি নয়। তারা প্রত্যেকটা লড়াই জিততে চায়, প্রতিদিন জিততে চায় এবং প্রতিদিন সরকারকে একটা মেসেজ দিতে চায়, তোমরা যত জুলুম করো, তোমরা যতই গুলি চালাও, আমরা আরো তীব্রভাবে তার প্রতিবাদ করব। এই বার্তাটা ছাত্র জনতা প্রতিদিন দিয়ে যাচ্ছে। যে বার্তাটা এসেছে সিলেট থেকে, খুলনা থেকে, হবিগঞ্জ থেকে, চট্টগ্রাম থেকে, এমনকি সারা বাংলাদেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে একই মেসেজ এসেছে। আমরা কয়েকটা জায়গার চিত্র নিয়ে আলোচনা করলাম, কিন্তু সারা দেশেই শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছিল এবং তাদের সাথে অভিভাবক, শিক্ষক, বুদ্ধিজীবী, সকল শ্রেণী পেশার মানুষ একই সাথে নেমে এসেছে। ফলে লড়াইটা যেটা শুরু হয়েছে, এটা এই সরকারের পক্ষে কোনোভাবেই থামানো সম্ভব না। শিক্ষার্থীদের যে স্টেটমেন্টটা এসেছে সেটা দেখেই আজকের ভিডিওটা শেষ করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ শনিবার, রোববার থেকে সর্বাত্মক অসহযোগের ডাক। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা করেছে। আগামীকাল শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও পরদিন রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে তারা। সারা দেশে ছাত্র নাগরিকের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও ৯ দফা দাবিতে এই কর্মসূচির ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ শুক্রবার রাত ৭:৪৫টার দিকে ফেসবুকে লাইভে এসে এই কর্মসূচির ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের English for speakers of other languages ESOL বিভাগের স্নাতক শ্রেণীর শিক্ষার্থী। একই সময় আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ তার ফেসবুকে এই কর্মসূচির কথা নিশ্চিত করেন। ফেসবুক লাইভে আব্দুল হান্নান বলেন, আজ সকাল থেকে পরিবার সহ গণভবনে গিয়ে দেখা করার জন্য প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমাদের আহ্বান জানানো হয়েছে, আমরা তা প্রত্যাখ্যান করেছি। ঢাকার উত্তরা, খুলনা, হবিগঞ্জ, টাঙ্গাইল ও সিলেটে আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছেন, নিরস্ত্র মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। সরকার কিভাবে ক্ষমতায় থাকছে আমরা বুঝতে পারছি না। এবং এরপরেই সরকারের পদত্যাগের দাবিতে অসহযোগ আন্দোলনের ঘোষণা দেওয়া হয়, সর্বাত্মক অসহযোগ আন্দোলন। এবং আজ শনিবার সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে। তার মানে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৯ দফা প্রকৃতপক্ষে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে রূপান্তরিত হয়েছে এবং সরকারের পদত্যাগ নিশ্চিত করা গেলেই শিক্ষার্থীদের এই ৯ দফা দাবিও পূরণ করা যাবে।